ভোট কেন্দ্র থেকে উদ্ধার তাজা বোমা। ঘটনাটি ঘটেছে এগরা 1 নম্বর ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েত এলাকায়। সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে আতঙ্কের পরিবেশ। খবর পেয়ে ঘটনাস্থলে এসে বোমা উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। প্রসঙ্গত, 2023 সালে 16ই মেতেও সাহারা গ্রাম পঞ্চায়েত এলাকায় খাদিকুলের বোমা বিস্ফোরণ কাণ্ডে মৃত্যু হয়েছিল প্রায় 11 জনের।
নির্বাচনের আগে তাজা বোমা উদ্ধারকে কেন্দ্র করে আতঙ্ক ছড়ালো এলাকায়। নির্বাচনের ঠিক আগে এগরা 1 নম্বর ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের পান্ডুয়া গ্রামের পান্ডুয়া শিশু শিক্ষা কেন্দ্রের ছাদের ওপর উদ্ধার হলো তাজা বোমা। খবর পেয়েই বোমা উদ্ধার করে নিয়ে যায় এগরা থানার পুলিশ। এই খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সাহারা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উত্তম কুমার জানা ও অন্যান্য গ্রামবাসীরা। প্রসঙ্গত, 2023-এর 16ই মে এই সাহারা গ্রাম পঞ্চায়েত এলাকার খাদিকুলে বোমা বিস্ফোরণ কাণ্ডে মৃত্যু হয়েছিল প্রায় 11 জনের। অন্যদিকে 18ই মে এক তৃণমূল নেতার বাড়ির বিরিয়ানির হাঁড়ি থেকে উদ্ধার হয়েছিল তরতাজা বোম। নির্বাচন আবহে সেই চেনা ছন্দে সাহারা গ্রাম পঞ্চায়েতের বোমের আতুর ঘর।
আগামীকাল দেশ জুড়ে ষষ্ঠ দফায় নির্বাচন।